আনন্দ উচ্ছ্বাসে চ্যানেল আই সাতাশে স্লোগানে দেশের প্রথম digital satellite television station Channel I পথ চলার ছাব্বিশ বছর পার করে সাতাশ বছরে পা রাখতে চলেছে। উনিশশো নিরানব্বই সালে পহেলা অক্টোবর এক ঝাঁক স্বপ্নবান মানুষের হাত ধরে যাত্রা শুরু করে চ্যানেল আই। পেশাদারিত্ব, নতুনত্ব, সৃজনশীলতা এবং তারুণ্যের জয়গানে চ্যানেল আইয়ের এই অভিযাত্রা এখন উদ্দাম তারুণ্যে। জন্মদিনে চ্যানেল আইয়ের পর্দা জুড়ে থাকছে বিশেষ অনুষ্ঠানমালা। লায়লা নওশিনের রিপোর্ট।
এখন থেকে ছাব্বিশ বছর আগে উনিশশো নিরানব্বই সালের পহেলা অক্টোবর এদেশে ইতিহাস সৃষ্টি করে প্রথম ডিজিটাল টেলিভিশন হিসেবে যাত্রা শুরু করে চ্যানেল আই।
চ্যানেল আই, হৃদয়ে বাংলাদেশ।
হৃদয়ে বাংলাদেশকে ধারণ করে মানুষ যা দেখতে চায়, যা শুনতে চায়, যা উপলব্ধি করতে চায় তা নিয়েই চ্যানেল আইয়ের পথচলা সাতাশ বছরে পড়তে যাচ্ছে। এবারের জন্মদিনের স্লোগান আনন্দ উচ্ছ্বাসে চ্যানেল আই সাতাশে। চ্যানেল আইয়ের সাতাশ বছরে পদার্পণে এবছর চ্যানেল আই প্রাঙ্গণে থাকছে না সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কেক কাটার আয়োজন। তবে বর্ণিল আয়োজনে পর্দা জুড়ে থাকবে জন্মদিনের উচ্ছ্বাস। পথচলার প্রথম প্রহরে রাত বারোটা এক মিনিটে থাকবে আজকের সংবাদপত্রের বিশেষ পর্ব। জন্মদিনের প্রথম প্রহরে সকাল সাড়ে সাতটায় গান দিয়ে শুরুর অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন শিল্পী ফেরদৌস আরা, রফিকুল আলম, আবিদা সুলতানা এবং অনিমা রায়। সকাল সাড়ে নয়টায় থাকছে সংবাদপত্রে বাংলাদেশের বিশেষ পর্ব। সকাল দশটায় প্রচার হবে জিল্লুর রহমানের উপস্থাপনায় তৃতীয় মাত্রার বিশেষ পর্ব। সকাল এগারোটা পাঁচ মিনিটে শাইখ সিরাজের পরিকল্পনা ও পরিচালনায় আলো ছায়ার শ্বেতপত্র। বারোটা পাঁচ মিনিটে বিশেষ তারকা কথনে অতিথি হিসেবে থাকবেন লাক্স চ্যানেলের সুপারস্টার মেহজাবিন। আড়াইটায় দেখানো হবে অনন্য মামুন পরিচালিত চলচ্চিত্র দরদ। বিকেল সাড়ে পাঁচটায় শিল্পী হাশিম মাহমুদের মায়ের জন্য গান। এই অনুষ্ঠানের উপস্থাপনায় আফসানা মিমি, পরিচালনায় অনন্যা রুমা।
বলবো ফিলোসফার হাসিম মাহমুদ, কারণ একজন দার্শনিক না হলে তো আসলে।
সন্ধ্যা ছয়টা দশ মিনিটে রাজু আলিমের প্রযোজনায় আফজাল হোসেনের উপস্থাপনায় সেই টেলিভিশন এই টেলিভিশন। রাত সাতটা পঞ্চাশ মিনিটে সৈয়দ শাকিল পরিচালিত বিশেষ নাটক ফরেস্ট হিলের এক দুপুরে। রাত নয়টা চল্লিশ মিনিটে থাকছে উনিশশো নিরানব্বই সালের পহেলা অক্টোবর সন্ধ্যা ছয়টায় চ্যানেল আই এর ট্রান্সমিশন শুরুর প্রথম টেপ নিয়ে শাইখ সিরাজের পরিকল্পনা, পরিচালনা ও উপস্থাপনায় বিশেষ অনুষ্ঠান ফার্স্ট টেপ।
শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম।
এ অনুষ্ঠানে কথা বলেছেন ইমদাদুল হক মিলন, গীতালি হাসান, নিমা রহমান, ঈশিতা, আগুন, আব্দুন নূর তুষার, মেহরিন ভূঁইয়া, রম্য রহিম, রুমা এবং শুভ। রাত দশটা দশ মিনিটে মুকিত মজুমদার বাবুর পরিকল্পনা ও উপস্থাপনায় জন্মদিনের বিশেষ অনুষ্ঠান ফিরে দেখা প্রকৃতি ও জীবন।
চ্যানেল আইয়ের জন্মদিন উপলক্ষে প্রকৃতি সাজানো হয়েছে আমাদের আজ।
রাত বারোটা এক মিনিটে আজকের সংবাদপত্রের বিশেষ পর্ব। চ্যানেল আইয়ের জন্মদিনে প্রকাশিত হয়েছে আনন্দ আলোর বিশেষ সংখ্যা। Laila Nowshin, Channel I.